আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল শাহী হালিম। তবে আজকে আমি হালিমটা রান্না করব বাজার থেকে যে হালিম মিক্স প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেট দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। এখানে আমি হালিম রান্না করার জন্য প্রাণ হালিম মিক্স প্যাকেট নিয়েছি। এরকম একটা প্যাকেটের মধ্যে কিন্তু দুইটা প্যাকেট পাওয়া যায়। বড় প্যাকেটের মধ্যে থাকবে চাল, ডাল, অন্যান্য শস্যদানার মিক্স। মূলত এটা দিয়ে হালিমটা রান্না করা হবে। আজকে আমি দুশো গ্রাম ওজনের একটা হালিম মিক্স প্যাকেট নিয়েছি। এটা রান্না করার পর পাঁচ থেকে ছয় জনকে পরিবেশন করতে পারবেন। আর এখানে যে ছোট প্যাকেটটা পাওয়া যায় তার মধ্যে থাকে মশলা। এখানে সব ধরনের মশলা দেওয়া থাকে। এই মশলা আমি পুরোটাই হালিমে ব্যবহার করব। তবে কিভাবে ব্যবহার করলে হালিমের স্বাদটা একদম পারফেক্ট আসবে সেটাই শেয়ার করব। এবার আমি মশলাটাকে একটা সাইডে রেখে দিয়ে চাল ডালের যে মিশ্রণটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ ফুটন্ত গরম পানি। আমি একসাথে পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। একসাথে অনেকগুলো পানি দিলে চাল ডালের মিশ্রণের মধ্যে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, তাই একটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে আপনারা অল্প অল্প পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিবেন কমপক্ষে এক ঘন্টার জন্য। ডালের এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করব, তাই আমি এখানে এক কাপ বা তার থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। তবে আপনাদের যদি বেরেস্তাটা আগে তৈরি করা থাকে তাহলে এখানে আপনারা হাফ কাপ পেঁয়াজ কুচি নেবেন। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের মধ্যে এরকম কালার চলে এসেছে তখন আমি চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আজকে হালিম রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে আমি মাংসগুলোকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মাংসটা একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি মাংসের সাথে মিশিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি দুই মিনিটের মতো। আদা আর রসুনটাকে মাংসের সাথে ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি যে প্যাকেট মশলাটা ছিল তার থেকে অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ মরিচ গুঁড়া। যদিও প্যাকেটের মধ্যে সব কিছু দেয়া থাকে, তারপরও হালিমের কালারটা সুন্দর আসার জন্য আমি হলুদ আর মরিচ গুঁড়োটা দিয়েছি। এরপর আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
পাঁচ থেকে ছয় মিনিট পর মাংসটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ফুটন্ত গরম পানি। যেহেতু মাংসটা হালিমের সাথে বেশ লম্বা সময় নিয়ে রান্না করা হবে, মাংসটাকে আমি ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে রেখে রান্না করে নেব আধা ঘন্টার মতো। আর মাঝে মধ্যে এভাবে ঢাকনাটা তুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আধা ঘন্টা পর মাংসের ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংসটাও কিন্তু একেবারে সিদ্ধ না হলেও এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটি। এবার মাংস আর ডালের মিশ্রণটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে দেখতে পারবেন মাংস আর ডালটা ঘন হতে শুরু করেছে। আর দুই তিন মিনিট মিশিয়ে নিতে নিতে দেখতে পাবেন ডাল চালের মিশ্রণটা একদম থকথকে হয়ে গেছে। এই পর্যায়ে চাল ডালের মিশ্রণটা খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে তিন কাপ ফুটন্ত গরম পানি। পানি দেওয়ার পর আমি ডালের মিশ্রণটাকে আবারও ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার ভিতরে যেহেতু লবণ দেওয়া থাকে তাই এখানে আমি শুরু থেকে কিন্তু কোনো প্রকার লবণ দিইনি, তাই এখানে আমি স্বাদ মতো লবণ আর বাকি যে মশলাটুকু ছিল সেই মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব এক ঘন্টার মতো। আর মাঝে মধ্যে ঢাকনাটা তুলে এভাবে একটু চাল ডালের মিশ্রণটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এটা তলায় লেগে যেতে পারে। অনেকে হালিমটাকে আধা ঘন্টা রান্না করার পর মনে করে যে হালিমটা রান্না করা হয়ে গেছে, তবে হালিম থেকে একটা ডাল তুলে নিয়ে একটু চাপ দিলে দেখতে পারবেন ভেতরে কিন্তু আঁশ আঁশ ভাবটা আছে। তাই হালিমের পারফেক্ট স্বাদ পেতে একটু সময় এবং ধৈর্য নিয়ে হালিমটাকে রান্না করে নিতে হবে। আমি এক ঘন্টা থেকে একটু বেশি সময় নিয়ে হালিমটাকে রান্না করে নিয়েছি আর আমার ডালটাও কিন্তু একদম পারফেক্টলিভাবে সেদ্ধ হয়েছে। আমার হালিমটা কিন্তু এখনও কিছুটা লিকুইডই আছে আর এই অবস্থা আমি চুলা থেকে হালিমটা নামিয়ে নিব, কারণ ঠান্ডা হতে হতে হালিমটা বেশ ঘন হয়ে যাবে। হালিম পরিবেশন করার জন্য এখানে আমি নিয়েছি পাকা কাঁচা মরিচ কুচি, নিয়েছি আমি এখানে পেঁয়াজ, নিয়েছি আমি এখানে ধনিয়া পাতা, নিয়েছি আদা কুচি, নিয়েছি শসা কুচি আর নিয়েছি লেবু আর পেঁয়াজ বেরেস্তা। হালিমটা আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। পুরো রেসিপিটা ফলো করে যদি আপনারা হালিমটা রান্না করেন তাহলে স্বাদটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। হালিমটা পরিবেশন করার আগে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। হালিমের মধ্যে অবশ্যই আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হালিমের ফ্লেভার আর স্বাদ অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচ কুচি, শসা, লেবু এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, এতে করে হালিমের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।